এই পৃথিবীতে দুই ধরনেরই মানুষ আছে। এক ধরনের মানুষ কুকুর প্রজাতির, আরেক ধরনের মানুষ বেড়াল প্রজাতির। যারা কুকুর প্রজাতির তাদের জন্য তুমি যদি কিছু করো, তারা তোমার জন্য জীবনটা দিয়ে দেবে। তারা মনে করবে ওই মানুষটা হচ্ছে আমার প্রভু, আমার ঈশ্বর, আমার প্রিয় বন্ধু বা আমার আত্মার আত্মীয় কেউ। ও যতটুকু করেছে আমি তার চাইতে শতগুণ বেশি ফেরত দেব, এটা আমার দায়িত্ব এবং কর্তব্য। কিন্তু যারা বেড়াল প্রকৃতির হয় তারা উল্টোটা ভাবে, ও আমাকে ভালোবাসে, আমাকে ফিল করে, আমার জন্য খাবার জোগাড় করে, কারণ আমি ওর প্রভু বা ঈশ্বর। অতএব কারণে ও যা করছে সব ওর দায়িত্ব, আমি ওর প্রতি দায়বদ্ধ নই। এই যে ভাবনাটা, এই ভাবনাটাই দুটো মানুষকে সম্পূর্ণ আলাদা করে দেয়। আর এই আলাদা হয়ে যাওয়াটার উপরেই ডিপেন্ড করে আমাদের বিভিন্ন রিলেশনগুলো। এই জন্যই আমি আমার একাধিক ভিডিওতে আলোচনা করেছি, যখন তুমি এমন কোনো মানুষকে দেখবে যার তোমার প্রতি কোনো দায়বদ্ধতা নেই, তার থেকে দূরে থাকার, তার থেকে সরে থাকার চেষ্টা করবে। কারণ এরা হচ্ছে বেড়াল প্রকৃতির। এরা কখনো কখনো কোনো দিন তোমার উপকারটাকে স্বীকার করবেই না। এদের বক্তব্যই হবে ওটা তোমার কর্তব্য ছিল, তুমি করেছো, তোমার ইচ্ছে হয়েছে তাই করেছো, তুমি করেছো বলেই যে আমি তোমাকে ভালোবাসবো বা আমি সেম জিনিস তোমার সঙ্গে করব, তোমার সঙ্গে ভালো ব্যবহার করব, এটা তুমি আশা করলে কিভাবে? এই মানুষগুলোই এই রকম। এরা নিজেদেরকে অনেক উঁচু তলার মানুষ ভেবে থাকে। এরা ভাবে ওরা যা করছে এটা আমাদের প্রাপ্য, আমাদের অধিকার, ওরা করতে বাধ্য। তা যখন তুমি বুঝতে পারবে, কিছুদিন পরেই এটা বুঝতে পারবে, যখন একজন মানুষের সঙ্গে মেলামেশা করবে, যখন সামান্যতম সখ্যতা তৈরি হবে, তখনই তুমি এটা বুঝতে পারবে যে ওই মানুষটা কুকুর প্রজাতির না বেড়াল প্রজাতির। যদি বেড়াল প্রজাতির হয় দূরে সরে যাবে, নতুবা মরে যাবে। এটা একদম বাস্তবতা, একদম বাস্তবতা। আমরা ভাবি পরে এই মানুষটা পাল্টে যাবে, যদি পাল্টেও যায় ওই মানুষটা বন বেড়াল হবে, ওই মানুষটা কখনো কুকুর প্রজাতির হবে না, ওই মানুষটা কখনো তোমার প্রতি দায়বদ্ধ হবে না, ওর দাঁতগুলোই বেরিয়ে আসবে। এরা হিংস্র প্রকৃতির হয়ে থাকে। এদের থেকে যত দূরে থাকতে পারবে জীবনটা তত সুস্থ এবং স্বাভাবিক। আমরা আবেগে এই মানুষগুলোকেও জীবনসঙ্গী করে নিতে পিছুপা হই না। আমরা ভাবি সময়ের সঙ্গে সঙ্গে হয়তো এই মানুষটাকে আমি পাল্টে দিতে পারবো বা পাল্টে নিতে পারবো। একটা মানুষ তো আর চিরদিন একরকম থাকে না। কিন্তু যারা এই প্রকৃতির, যাদের মনের ভেতরে বন আছে, জঙ্গল ঢুকে আছে, তারা কিন্তু ওই জঙ্গল থেকে সহজে বেরিয়ে আসতে পারে না। আমি বলছি না কেউই পারবে না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তেমনটাই দেখতে পাওয়া যায়।
আজকে যে তোমাকে ঠকাচ্ছে বা যার তোমাকে ঠকিয়ে বিন্দুমাত্র অনুতাপ হচ্ছে না, পরবর্তীকালেও তার অনুতাপ হবে না। কারণ ঠকানোটাতে যে কোনো অনুতাপ তৈরি হতে পারে সেই বোধ বা বিশ্বাসটাই এই মানুষটার ভেতরে নেই। ও ঠকিয়েছে, ও তোমার সঙ্গে প্রতারণা করেছে, তোমার যে কষ্ট হয়েছে, তুমি যে দুঃখ পেয়েছো, সেটা ফিল করার মতো ওর মনটা নয়। নতুবা একটা মানুষ কিভাবে একসঙ্গে একাধিক সম্পর্কে থাকতে পারে বলো? একজনকে নয়, একাধিক জনকে সে কথা দিয়েছে। তুমি ভাবছো যে মানুষটা আমাকে এত কথা দিয়েছে, যে মানুষটা আমাকে ছাড়া চলতে পারতো না, যে মানুষটা আমার জন্য এত কিছু করেছে, সেই মানুষটা কিভাবে পাল্টে যেতে পারে, সেই মানুষটা কিভাবে বদলে যেতে পারে? কিন্তু সিমিলার ভাবে সে একই কথা, একই কাজ অন্য মানুষের সঙ্গেও করেছে। সেই ঘটনাটা সে অন্য জায়গাতেও ঘটিয়েছে যে ঘটনাটা ও তোমার সঙ্গে ঘটিয়েছে। তুমি যেটা ভাবছো সেটা আরো একজন বা একাধিক জন ভাবছে ওই মানুষটাকে নিয়ে, যে এই মানুষটা কিভাবে আমার সঙ্গে এটা করতে পারে, যেমনটা তুমি ভাবছো। এরা টাইপ অফ ক্রিমিনাল। এরা শুধু বেড়াল প্রকৃতিরই নয়, এদের মাইন্ড সেট আপটা হচ্ছে অনেকটা ক্রিমিনালদের মতো। এদের ফিলিংস বলতে কিচ্ছু নেই, এরা ফিলিংস শূন্য। কারুর যদি মনটা পবিত্র হয় বা মনটা যদি মনের মতো হয়, তাহলে সেই মনে একসঙ্গে একাধিক জনকে বসিয়ে রাখতে পারে না। মদ্দা কথা হচ্ছে এরা মন মুক্ত প্রাণ, এরা আসলেই পিশাচ। এরা প্রেমের পিশাচ, এরা শরীরের পিশাচ। এদের উদ্দেশ্যটাই হচ্ছে শরীরটাকে ছিঁড়ে খাওয়া, একটার পর একটা শরীর পরিবর্তন করে যাওয়া। তুমি কাঁদলে না, ভাঙলে না, মরে গেলে তাতে এদের কিছুই যায় বা আসে না। তাই যখন তুমি এটা বুঝতে পারবে ওর কোনো দায়িত্ব নেই, কোনো কর্তব্য নেই, ওই মানুষটার বিন্দুমাত্র ফিলিংস নেই, কোনো ইমোশন নেই তোমাকে নিয়ে, তখন সরে যাবে। একে পরিবর্তন করতে পারবে না, কিছুতেই পারবে না। কেন তুমি চেষ্টা করছো পাথরটাকে মোম বানাতে? দরকার কি? তার চাইতে অন্য একজন ভালো মানুষ খুঁজে নেওয়াটা বুদ্ধিমানের কাজ। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। ঝড় আসছে ভয়ঙ্করভাবে, আমাকে এবার পালিয়ে যেতে হবে।